জীবনে কোরবানি দিয়েছি অনেকবার। নিজে ছাগল পেলে নিজে ঘাস কেটে খাইয়ে সেই ছাগল কোরবানি দিয়েছি। গরু নিজের টাকা দিয়ে গরু কিনে গরু কোরবানি দিয়েছি। তারপরে বিভিন্ন মানুষের কোরবানি দিয়েছি। অর্থাৎ যখন ছোট ছিলাম, সেই উননব্বই সালে, তেরো বছর বয়স আমার, সবেমাত্র হাফেজি পাশ করে বের হয়েছি, তখনও কোরবানির দিন বিভিন্ন বাড়ি বাড়ি যে নিজের চেয়ে নিজের ছুরি বড়, সেইটা নিয়ে মানুষের গরু ছাগল কোরবানি দিয়েছি। তো এই কোরবানি দিয়ে কি হয়েছে? আসলে আমার নিজেকে কি কোরবানি দিতে পেরেছি? পারিনি। ওই কোরবানি দিয়ে আনন্দ হয়েছে, উল্লাস হয়েছে। প্রতি বছর চার পাঁচজন একসাথে হাটে যেয়ে বেছে বেছে গরু কিনেছি, ছাগল কিনেছি এবং একটা উৎসবের মধ্য দিয়ে এগুলো হয়েছে। এখনও হচ্ছে, যারা করছেন একইভাবেই উৎসব করে করছেন। এই গরু কোরবানি দিয়ে, এই ছাগল কোরবানি দিয়ে কারুর কি কষ্ট হচ্ছে যে নিজের সবচেয়ে প্রিয় জিনিস আপনি বিসর্জন দিয়ে দিচ্ছেন? এরকম বোধ কি কখনো কারো হয়েছে? যারা নিজেরা ছাগল পালেন, গরু পালেন, পেলে বড় করেন, তারা আবার ওইটা কোরবানি দিতে গেলে তাদের কষ্ট হয়, কিন্তু তারা কোরবানি দিতে পারেন না, তারা বিক্রি করে সেই টাকা দিয়ে অন্য কাজ করেন। আর ওইটা যে কিনে নিয়ে যায়, যে যত দামি গরু কেনে সে তত অবৈধভাবে টাকা ইনকাম করে। ব্যবসা করে হালাল ইনকাম করেন বলছেন, ব্যবসার মধ্যে আপনি নানান রকম কারসাজি করে ফাঁকি দিচ্ছেন, ট্যাক্সে ফাঁকি দিচ্ছেন, আপনার কাগজপত্র আপনি দুই নম্বরই করছেন, আপনি বিভিন্ন মাল আমদানি করছেন, সেখানে আপনি দুই নম্বরই করছেন, আপনি পণ্যের মোড়কের মধ্যে আপনি ভেজাল মেশাচ্ছেন, নানাভাবে আপনি এই দুই নম্বরই করে, কিংবা কর্মচারীদের বেতন কম দিচ্ছেন, বেতন আটকে রাখছেন, ইত্যাদি ইত্যাদি ভাবে আপনি ব্যবসা করছেন। হ্যাঁ, হালাল ব্যবসায়ী, সঠিক ব্যবসায়ী যে নাই তা নয়, আছে, কিন্তু অধিকাংশই এরকম। মসজিদে যে নামাজ পড়ছেন, সবচেয়ে বেশি ঘুষখোর যে, তার গায়ের গন্ধটা সবচেয়ে ভালো, সে তত দামি আতর মাখছে, আমি দামি পারফিউম মাখতেছে, ভুরভুর করে সুঘ্রাণ বের হচ্ছে। মসজিদের ইমাম সাহেব ওই ঘুষখোর যে সবচেয়ে বেশি টাকা দান করে তার জন্য বেশি দোয়া করতেছে, খাস করে অমুক লোকের তুমি আরও বাড়িয়ে দাও, ইত্যাদি ইত্যাদি। তো আমরা কি করছি? বিসর্জন কোথায় দিচ্ছি, কাকে দিচ্ছি? সত্যিকার কোরবানি যেটা আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে উল্লেখ করেছেন আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানির কথা। এই দুই সন্তানকে গরু ছাগল কোরবানি দিয়েছিল, একজন আরেকজনকে হত্যা করেছিল। তো যিনি হত্যা করেছেন তিনি হত্যাকারী, তার কোরবানি কবুল হয়নি। আর যিনি হত্যা হয়েছেন, অর্থাৎ নিজেকে বিসর্জন দিয়ে দিয়েছেন, তার কোরবানি কবুল হয়েছে। একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিতে চাইলেন তার সবচেয়ে প্রিয় বস্তু, প্রিয় সন্তান তাকে, এবং সেই প্রিয় সন্তানকে কাকে দিলেন? সেই প্রিয় সন্তানের চেয়েও বেশি যাকে ভালোবাসেন, যার ইচ্ছাকে ভালোবাসেন, সেই সৃষ্টিকর্তার ইচ্ছা পূরণের জন্য। তো সেখানেও তারা দুজনই পরীক্ষায় পাশ করেছেন। একজন নিজের প্রিয় বস্তু কোরবানি দিয়েছেন, আর একজন নিজে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন আল্লাহর ইচ্ছায়, যে আপনি যেটা স্বপ্নে বা দেখেছেন সেটা বাস্তবায়ন করুন, যদি সেটা আল্লাহর ইচ্ছা হয়ে থাকে, আমার এখানে কোনো আপত্তি নাই। তো এই যে নিজেকে বিসর্জন দিয়ে দিয়েছেন, এখান থেকেও তো আমাদের ওই শিক্ষাটাই নেওয়া দরকার। আপনি গরু ছাগল জবাই করছেন, সেটা দিয়ে কি হয়? সেটা দিয়ে আপনি নিজে খান, আত্মীয় স্বজনকে খাওয়ান, গরিবকে খাওয়ান, কিন্তু তার মধ্যে দিয়ে আপনার নফস পরিশুদ্ধ হয় না। নফস পরিশুদ্ধ করতে হলে আপনার লোভকে বিসর্জন দিতে হবে। নফস পরিশুদ্ধ করতে হলে আপনার অহংকারকে বিসর্জন দিতে হবে। নফস পরিশুদ্ধ করতে হলে আপনার যে কামনা, সেই কামনাকে বিসর্জন দিতে হবে। নফস পরিশুদ্ধ করতে হলে আপনি যে মিথ্যা প্রলোভন দেন, ছলচাতুরি করেন, দুই নম্বরই করেন, অন্যকে ঠকান, অন্যের নামে ষড়যন্ত্র করেন, অন্যের নামে মিথ্যা অপবাদ দেন, সেগুলোকে ছাড়তে হবে। সেটা হচ্ছে কোরবানি। এখন এই কোরবানির সংজ্ঞা অনেকের মিলবে না, কারণ অনেকের তো মাথা মোটা, তারা ওই আক্ষরিক বিষয়গুলো দেখেন, তারা এর অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে কখনো চিন্তা করেন না। চিন্তা করাটাই ছেড়ে দিয়েছেন, কারণ চিন্তা করলে অনেক কিছু ছাড়তে হয়, কিন্তু আমরা ছাড়তে রাজি নই। লোকে যা করে তাই করো, লোক দেখানো কাজটা করো। কোরবানি দিতে হলে যে কোনো উপায় হোক, সৎ উপায় হোক, অসৎ উপায় হোক, টাকা উপার্জন করো এবং বড় পশু কোরবানি দাও। এই তো, এটা লোক দেখানো। এই লোক দেখানোর মধ্য দিয়ে আপনার আত্মা পরিশুদ্ধ হবে না। তো এই আত্মা, অর্থাৎ আত্মা বলতে আমরা যে নিজের প্রাণকে বুঝি, আসলে আত্মা অর্থ প্রাণ নয়, আত্মা অর্থ রুহু, আর প্রাণের আরবি হচ্ছে নফস, আর নফসের সাথে থাকেই হচ্ছে অন্তর। এই অন্তরকে পরিশুদ্ধ করেই আল্লাহ তার কাছে উপস্থিত হতে বলেছেন। তো আমরা সেই অন্তর পরিশুদ্ধ করার জন্য যেটা করব সেটা হচ্ছে আজ থেকে মিথ্যা বলা ছেড়ে দিব, অহংকার করা ছেড়ে দিব, লোভ করা ছেড়ে দিব, আমার যা প্রয়োজন নেই তা আমি ধরে রাখবো না, আমি অন্যের নামে মিথ্যা রটনা করব না, অন্যের দোষ ধরে বেড়াবো না। আমি সব সময় আমাকেই নিয়ে চিন্তা করব যে আমি নিজেকে কিভাবে পরিশুদ্ধ করব। নিজেকে পরিশুদ্ধ করাটাই হচ্ছে কোরবানি।